রেশনে দেওয়া হচ্ছে পোকা ধরা গম, অভিযোগ উপভোক্তাদের। পোকা ধরা গম দেওয়ার অভিযোগ উঠল রেশন ডিলারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সালানপুর ব্লকের কল্লা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চয়নপুর গ্রামে। স্থানীয়দের অভিযোগের পর গম দেওয়া বন্ধ করে দেন ওই রেশন ডিলার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চয়নপুর গ্রামের পরেশচন্দ্র সেনের রেশন ডিলার থেকে যে গমগুলি দেওয়া হচ্ছে তা প্রায় ব্যবহারের অযোগ্য, পোকা ধরা। স্থানীয়দের অভিযোগ, রাজ্য সরকার ভালো গম পাঠালেও রেশন ডিলাররা সেই গম বিক্রি করে খারাপ পোকা ধরা গম সাধারণ মানুষকে দিচ্ছে। অন্যদিকে রেশন ডিলারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিলার থেকে আমাদের যে ধরনের গম পাঠানো হয় আমরা সেই গম প্রদান করি। তবে সালানপুর ব্লকের রেশন অফিসার সুব্রত নস্কর কাছ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমরা রেশন ছাড়াতে এসেছি, তো এই রেশন ছাড়াতে এসে প্রতিটা বস্তাতেই পোকা বেরোচ্ছে আর গমগুলো কিছু নেই, একদম খোয়া হয়ে গেছে।
মানে কি বলে আপনারা বলেছেন রেশন ডিলারকে বলেছেন, কি বলছে ওরা?
বলছে এরকমই এসেছে, এটাই নিতে হবে।
এটাই নিতে হবে।
হ্যাঁ,
তো আপনারা সবাই রেশন নিচ্ছেন?
নিচ্ছে। এবার বাধ্য হয়ে কী করবো, সরকারি জিনিস নিতে হবে, ছেড়ে দিলেও তো চলে যাবে।
তো এর জন্য আপনারা কোনো প্রতিবাদ করেছেন?
প্রতিবাদ আর কাকে জানাবো, যাকে জানাচ্ছি কিছু না, বলছে এটাই নিতে হবে, এই এসছে, এই গমে নিতে হবে, বাধ্য হয়ে নিতে হচ্ছে।
কিসে কিসে পোকা বেরোচ্ছে? সব চাল সব
শুধু গমে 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 বেশিরভাগ, প্রতিটা গমের বস্তাতে এরকম পোকা আসছে,
গমে। কোনো ভালো গম পাওয়া
ভালো গম বেরোচ্ছে না। কাল থেকে দেখছি একই রকম এই পোকাই বেরোচ্ছে।
সাহেবকে ফোন করলাম, বলছে পোকা গম দিতে পারে না।
পোকা গম দিতে পারো তাহলে রেখে দেবো, তাহলে আমারও রিটার্ন দিয়ে দেবো।
হ্যাঁ, ওরা বলেছে তো রিটার্ন দেবে, কিন্তু পোকা গম দিচ্ছে কেন?
দিন আমার লাটে বিটাইছি দিয়ে দিচ্ছি, আমার তো ঘর থেকে ঘরে তো।
এখনই সাহেব মানে আমাদের সাহেবকে ফোন করলাম, উনি বললেন না।
হ্যাঁ, ইন্সপেক্টর বলছে তো, বলো আমার তো আরো ভালো, তুই রিটার্ন পাঠাবো।
হ্যাঁ, ওরা বলছে পোকা গম কেন দিচ্ছে?
তাহলে পোকা গমটা রেখে দে। আরে পোকা গমগুলো রাখ, রিটার্ন পাঠাবো। তুমি সাক্ষী থাকছিস, রিটার্ন পাঠাবো
হ্যাঁ, পোকা গম তো রিটার্ন যাবে, নিয়ম তো আছে।
না, রিটার্ন পাঠাবো তো? আর ঠিক আছে।
হ্যাঁ, পোকা গম তো রিটার্ন যাবে,
এই পোকা গম কাউকে দিস না, বলে রিটার্ন যাবো। কে যে ভাইটি বলছে আমাদের, কিন্তু বলতে হবে যে রিটার্ন নিতে হবে।
কিন্তু পোকা গম দিচ্ছে কেন? মানে পোকা গম যাচ্ছে রিটার্ন।
আমি কি বলছি, আমি রিটার্ন ইন্সপেক্টরকে বলবো,
এবারে আপনি ফোন করুন, আমার সামনে ফোন করলেন।
বলো। আমি পিসিশন বলছি, লাটে আমি 300 বস্তা গম পেয়েছি, আবার ধরুন লাটে বেরিয়ে যাচ্ছে, তা আপনি যদি বলেন ওই পোকা গম রিটার্ন রাখবো, কিন্তু আমি যে রিটার্ন দেবো সেগুলো আপনাকে রিটার্ন করিয়ে দিতে হবে তাহলে ডিলার ইয়া ডিস্ট্রিবিউটরকে। বলুন, আমি রেখে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ডিস্ট্রিবিউটরকে আপনি বলে দেবেন, তাহলে আমি রিটার্ন দেবো যে মালগুলো খারাপ আছে। হ্যাঁ ঠিক আছে, এই রিপোর্টারের ভাইটির সামনে আমি বলে দিলাম। ঠিক আছে, ঠিক আছে। এই খারাপ গম সব রেখে দেয়, সব রিটার্ন যাবো। ঠিক আছে স্যার, ঠিক আছে।